এটা আমার কোনো দোষ না, আমার কোনো দোষ না। আপনার নাতি যখন আমার গর্ভে আসছে, আমি কেমন যেন সুগন্ধি খুব পাচ্ছি আমার শরীরের ভিতরে। আমি যেখানে যাই শুধু সুগন্ধি, আমি সাপ নিক্ষেপ করি সেখানেও সুগন্ধি। আমি ঘাম, আমার যখন গায়ে ঘাম হয় আমি গামছা দিয়ে ঘাম মুছি, চাদর দিয়ে ঘাম মুছি, ওই চাদরটাও সুগন্ধি হয়ে যায়। আমি যেই পোশাক পরিধান করি সেই পোশাকটাও সুগন্ধি হয়ে যায়। ও আব্বা, এটা আমার কোনো কাবিলিয়তি না, আমার কোনো অপরাধ না। আপনার নাতি আমার গর্ভে যখন আসছে, আল্লাহ রাব্বুল আলামিন কেমন যেন আমার সুগন্ধি তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমেনা তার শরীরে সবকিছু চেঞ্জ হয়ে গেছে, যেখানে যায় শুধু সুঘ্রাণ আর সুঘ্রাণ, থুতু নিক্ষেপ করে সুঘ্রাণ আর সুঘ্রাণ। কাজ করতে করতে পশমের ফাঁক দিয়ে ঘাম বের হয়, ওই ঘাম থেকেও সুঘ্রাণ। মক্কার একটা নিয়ম ছিল, যদি কোনো বিধবা নারী হয়, তার স্বামী মারা যায়, তাহলে সে কমপক্ষে 1 বছর কোনো ধরনের সুগন্ধি ব্যবহার করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে হযরত আব্দুল্লাহ যখন বিশ্বনবী তার মায়ের গর্ভে 6 মাস, ওই সময় আব্দুল্লাহ সিরিয়ার উদ্দেশ্যে বাণিজ্যের উদ্দেশ্যে রওনা হলেন। পথিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার ডাকে সাড়া দিয়ে নিয়ে গেলেন, ইন্তেকাল করলেন আব্দুল্লাহ। এখন তো আমেনা বিধবা, বিধবা না, স্বামী মারা গেছে, আমেনা এখন বিধবা। কিন্তু আমেনা যেখানেই যায় শুধু সুঘ্রাণ আর সুঘ্রাণ। এখন ওই কিছু কুটনি মহিলা থাকে এলাকার ভিতরে দোষ তালাশ করার জন্য, দোষটা ছোট দোষটাকে বড় হিসাবে প্রেজেন্ট করার জন্য এখন মহিলারা খোঁচাখুচি করতেছে, দেখছো ওই মহিলা কত বড় দুশ্চরিত্রা, নাউজুবিল্লাহ। ওর স্বামী মারা গেল, কিন্তু এখন সুগন্ধি ব্যবহার বন্ধ করে নাই, গা থেকে সুগন্ধি বের করে পুরুষদেরকে আকৃষ্ট করতেছে, নাউজুবিল্লাহ। কত বড় অপবাদ, পুরুষদেরকে আকৃষ্ট করতেছেন, তার গা থেকে সুগন্ধি বের হচ্ছে। ওই কুটনি মহিলাগুলো আব্দুল মুত্তালিবের কাছে বিচার দিচ্ছে, আব্দুল মুত্তালিব, আপনার পুত্রবধূ বিধবা নারী, তাকে সে কত বড় দুশ্চরিত্রা দেখেন, তার গায়ে সুগন্ধি ব্যবহার করতেছে, এমন সুগন্ধি যেই সুগন্ধি আমরা জীবনও শুনি নাই, যেই সুগন্ধি আমাদের নাকের কর্ণকুহরে কোনোদিনও আসে নাই, মক্কা নগরী সহ বিশ্বের কোথায় এমন সুগন্ধি আমরা পাই নাই, এমন সুগন্ধি ব্যবহার করে পুরুষদেরকে আকৃষ্ট করতেছে। আব্দুল মুত্তালিব তো খুব রাগান্বিত হয়ে গেলেন।
বাসায় গেলেন, আব্দুল মুত্তালিবের স্ত্রীর কাছে বলতেছেন, শুনছো তোমার পুত্রবধূর নামে মানুষ কি বলা বলি করছে? তোমার পুত্রবধূ এমন এমন সুগন্ধি ব্যবহার করতেছে যা মানুষ এতদিন শোনে নাই, মানুষ কখনো যা দেখে নাই, মানুষ তো এখন দুশ্চরিত্রা হিসেবে তাকে প্রেজেন্ট করতে চাচ্ছে। তুমি একটু তোমার পুত্রবধূকে জিজ্ঞেস করো তার এই সুগন্ধি ব্যবহার করার কারণটা কি। আব্দুল মুত্তালিবের স্ত্রী বিশ্বনবীর দাদি, তিনিও বলতেছেন আমার কাছে অনেক বিচার আসছে, কিন্তু কি করব বলেন, ওর স্বামী আমাদের সন্তান কিছুদিন আগে ইন্তেকাল করেছে, এখন যদি আমরা তাকে জিজ্ঞেস করি মা তুমি এই সুগন্ধিগুলো কেমন ব্যবহার করতেছো, তাহলে সে কষ্ট পাবে, বলবো যে আমাকে তারাও দুশ্চরিত ভাবে, এই জন্য আমরা জিজ্ঞেস করি নাই। বলে যে না, এখন আর বসে থাকা যাবে না, মানুষ খুব রটাচ্ছে, দুশ্চরিত্র হিসাবে তাকে প্রেজেন্ট করতে যাচ্ছে, কাজেই চলো আমরা তার কাছে জিজ্ঞেস করি। তখন আমেনার কাছে গেলেন, হযরত আমেনার কাছে গেলেন শ্বশুর শাশুড়ি আব্দুল মুত্তালিব এবং তার স্ত্রী। যার পর বলতেছে, মা একটা কথা বলবো, রাগ করবে না, মনে কষ্ট নিবে না, আমরা জাস্ট জানার জন্য তোমাকে জিজ্ঞেস করছি। মা গো, তুমি তো জানো মক্কা নগরের এরকম একটা নিয়ম আছে, কোনো মহিলা যদি বিধবা হয় তাহলে কমপক্ষে 1 বছর কোনো ধরনের সুগন্ধি ব্যবহার করতে পারবে না। ও মা, তুমি এমন সুগন্ধি কেন ব্যবহার করছো? মানুষ তো এটা নিয়ে কথা বলা বলি করছে, কথা দিয়ে বিভিন্ন কিছু রটাচ্ছে। কাজী মা, তুমি এই সুগন্ধিটা কেন ব্যবহার করো? তখন আমেনা রাদিয়াল্লাহু আমেনা একটু মুস্কি হেসে থুতু নিক্ষেপ করলেন শ্বশুর শাশুড়ির সামনে, থুতু নিক্ষেপ করছেন। বলে আব্বা, ও শ্বশুর বাবা, এটা আমার কোনো দোষ না, আমার কোনো দোষ না। আপনার নাতি যখন আমার গর্ভে আসছে, আমি কেমন যেন সুগন্ধি খুব পাচ্ছি আমার শরীরের ভিতরে। আমি যেখানে যাই শুধু সুগন্ধি, আমি সাপ নিক্ষেপ করি সেখানেও সুগন্ধি, আমি ঘাম, আমার যখন গায়ে ঘাম হয় আমি গামছা দিয়ে ঘাম মুছি, চাদর দিয়ে ঘাম মুছি, ওই চাদরটাও সুগন্ধি হয়ে যায়। আমি যেই পোশাক পরিধান করি সেই পোশাকটাও সুগন্ধি হয়ে যায়। ও আব্বা, এটা আমার কোনো কাবিলিয়তি না, আমার কোনো অপরাধ না। আপনার নাতি আমার গর্ভে যখন আসছে, আল্লাহ রাব্বুল আলামিন কেমন যেন আমার সুগন্ধি তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই না রে আব্বা জান, আমি যখন এরকম ভাবে আমার এই আপনার নাতি আমার গর্ভে যখন আসছে, আমার কোনো ধরনের কষ্টই হয় না। একটা ভারী যান উঠাবো আগে অনেক কষ্ট হয়ে যেত, কিন্তু এখন একটা ভারী যদি কোনো যন্ত্র উঠাতে যাই কেমন যেন আমি ধরতে দেরি, উঠতে দেরি হয় না।
শুধু তাই না আব্বাজান, যখন আমি কূপে পানি আনার জন্য যাই, মানুষ কূপ থেকে অনেক কষ্ট করে বালতি ফেলে ফেলে পানি উঠায়, কিন্তু আমি যখন কূপের কাছে যাই, কেমন যেন কূপের পানি মনে হয় বলে, হে আমেনা, তোমার ওই সন্তান নিয়ে কেন এসছো? আমাদেরকে বললেই তো আমরা পানি দিয়ে আসতাম। এমন একটা অবস্থা। অর্থাৎ আমি যখনই কূপের কাছে যাই, কূপের পানিগুলো কেমন যেন উপরে উঠে যায়, আমার আর কোনো কষ্ট হয় না। শুধু তাই না আব্বাজান, আমি যখন প্রখর রৌদ্রের ভিতরে এরকম জমিনে বিচরণ করি, আমি ঘর থেকে বের হতে দেরি, আর আসমানের ওই মেঘমালা কেমন যেন আমাকে ছায়া দিতে দেরি করে না। শুধু তাই না আব্বাজান, আমি যখন ঘুমাই, আমি ঘুমের ঘরে দেখি ওই যে আকাশের তারকা, তারা কেমন যেন আমার কাছে এসে সালাম দিচ্ছে। সুবহানাল্লাহ। শুধু তাই নাই, আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাকে সালাম দিচ্ছে, আমাকে ফুলের মালা, আমাকে গলার মালা পরিধান করিয়ে দিচ্ছেন। আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাকে এরকম ভাবে গলার মালা পরিধান করিয়ে দিচ্ছে, আমাকে স্বাগত জানাচ্ছে আপনার এই নাতি আমার গর্ভে আসার কারণে। সুবহানাল্লাহ।